সাথে সাথে মারা গেল।
গাজীপুর মহানগরীর সদর থানা এলাকায় এক হাসপাতালে গলার টনসিলের সমস্যায় চিকিৎসা নিতে এসে গত মঙ্গলবার বেলা বারোটায় এক রোগীর মৃত্যু হয়। এ ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হলে সিভিল সার্জন তদন্ত কমিটি গঠন করেন।
ঘটনার দিনই আমি শুনে সেদিনই যাই, কয়েক ঘন্টা পরে আমি সেই হলিল্যাবে যাই, আমার ডক্টরও ছিল সাথে। গিয়ে অবশ্য তখন সেই ঘটনার সময় যারা ছিল তাদেরকে আমি কাউকে পাইনি, কাউকে পাইনি। তো তাদের যারা ছিল তখন দেখে আসলাম যে সব প্রিন্ট টিন করা, কোনো কাগজপত্রও পাইনি, প্রেসক্রিপশন দেখাতে পারিনি, কিছুই না। তারপর আমি চলে আসি যেহেতু কিছুই নাই। আসার পর আমরা তদন্ত কমিটি করে দিয়েছিলাম, সেই তদন্ত কমিটি পরে গিয়ে তাদের সাক্ষাৎকার এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র দেখে আসছে আসছে। তো অবশ্যই এটা একটা ব্যবস্থা নেওয়া হবে। মানে আমার থেকে আমার যে এটা হচ্ছে না, তদন্ত কমিটি আমাকে এখনো পূর্ণাঙ্গ এটা দেয় নাই, তাদের হয়তো আর দু তিন দিন লাগবে।
তো তাদের তদন্ত প্রতিবেদন দেয় নাই। আহ,
লাগলে মানে এটা মেনলি দেখতে হবে যে আসলে যে যারা ছিল সেই মুহূর্তে সে দক্ষ আগে ছিল, যে তার কি ভুলটা হলো, প্লাস সে হচ্ছে তার প্রয়োজনীয় কাগজপত্র, সে ট্রেন্ড পার্সন কিনা, মানে সঠিক যার যে জায়গায় থাকার কথা সে ছিল কিনা, এটা আমরা দেখবো এবং হইলে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
গাজীপুরের বাসন থানার ভোগড়া এলাকার আমির হামজার স্ত্রী আসিয়াকে হলি ল্যাব হাসপাতালে ভর্তি করে। ভর্তি হওয়ার আনুমানিক আধা ঘণ্টা পর কর্তব্যরত ডাক্তার মোস্তফা কামালের নির্দেশে সেবিকা পরপর দুটি ইঞ্জেকশন পুশ করে। ইঞ্জেকশন পুশ করার পরপরই রোগী অচেতন, খিঁচুনি শুরু এবং মুখে ফেনা আসতে শুরু করে। তার কিছুক্ষণ পর এই হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক রোগীকে মৃত ঘোষণা করে। হাসপাতালে কর্মরত সবাই পালিয়ে যায়। সংবাদ পেয়ে পুলিশের টহল ডিউটিরত এসআই মিজানুর রহমান ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করে। মৃত ব্যক্তিকে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। হাসপাতালে চিকিৎসকের অবহেলায় রোগীর মৃত্যুর সাথে জড়িত দোষী ডাক্তারদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ হাসপাতালটি আইনের আওতায় এনে বন্ধ করার দাবি স্থানীয়দের। সিভিল সার্জন চার সদস্যদের তদন্ত কমিটি গঠন করে। প্রায় দেড় মাস সময় অতিবাহিত হলেও তদন্ত প্রতিবেদন দাখিলে বিলম্ব হচ্ছে। হাসপাতালটি বন্ধে দৃশ্যমান কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করেনি স্থানীয় প্রশাসন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানা অফিসার ইনচার্জ আরিফ আইনগত ব্যবস্থা গ্রহণের বিষয়ে গণমাধ্যমকে জানান, কিন্তু দোষী চিকিৎসক সহ হাসপাতালের বিরুদ্ধে দৃশ্যমান কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করেনি।
অভিযোগ অভিযোগ দায়ের করা হলে অবশ্যই এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তদন্তপূর্বক এটা পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করা হবে। আমরা অবশ্যই ফৌজদারি যে কোনো অপরাধের ক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, যে কোনো ফৌজদারি অপরাধ যদি আমরা অভিযোগ পাই তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ডক্টরের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের বিষয়টা অনেক তদন্তের বিষয় আছে। তারপর ডক্টর তো একটা টেকনিক্যাল একটা বিষয়, এখানে কি হয়েছে, ট্রিটমেন্টটা কি হয়েছে, এই জিনিসটা অবশ্যই আমরা তদন্ত করতে গেলে একটা অভিযোগ এখানে আসতে হবে। এখন যাদের রুগী মারা গেছে, ডেথ সার্টিফিকেট কি বলতেছে, এটা টেকনিক্যাল একটা টার্ম, এটা ডক্টররাই বলতে পারবে। এটা সরকারি হসপিটালের ডক্টর, সেখানে ডেড বডি পাঠানো হয়েছে, তারা পরীক্ষা করে এটা মৃত্যুর কারণ সম্পর্কে যখন আমরা জানবো তারপরে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করবো।